এসব মেয়েলি কাজ আমি কিভাবে পারবো? আমার চুল কি লম্বা নাকি? তবে এখন থেকে শিখে নিব। সারা এ বিষয়ে কথা বাড়ালো না। না পারাটা এটা অস্বাভাবিক কিছু নয়। সারা ড্রেসিং টেবিল লে থেকে চিরুনি হাতে নিল। এক পাশে ঘন লম্বা চুল টেনে এনে আঁচড়িয়ে নিচ্ছিল। সানি পাশে দাঁড়িয়ে স্থির দৃষ্টিতে তাকিয়ে দেখছিল। দৃষ্টি কোথাও সরে যায়নি সেই মুহূর্তে। দুই হাতে চুলগুলো পেঁচিয়ে খোপা করে নিল সারা। হাতে থাকা ছোট ছোট ক্লিপগুলো লাগিয়ে নিল একটা একটা করে। সানি খুবই মনোযোগ দৃষ্টিতে দেখছে। সারা আয়নায় ভালোভাবে নিজের প্রতিচ্ছবি দেখে নিল। মুখে কোনো সাজসজ্জা নেই। কানে ছোট সাদা রঙের টপ দুল, ছোট নাকফুল আর গলায় সানির দেওয়া চেইন। সারা ঘুরে দাঁড়ালো সানির দিকে। সানির দিকে তার ফর্সা সরু হাত বাড়িয়ে দিয়ে বলল, দিন পরিয়ে দিন। সানি খুব মনোযোগ দিয়ে যত্ন করে এক এক করে দুই হাতেই গাজরা পরিয়ে দিল। সা রা এবার নিজের থেকেই ঘুরে দাঁড়ালো। সারার মুখ থেকে হাসি সরছেই না। সারা হাসি মুখে সানিকে শিখিয়ে দিচ্ছিল। ক্লিপ বেঁধে দেওয়ার নিয়ম তার মতো বলেই যাচ্ছিল সারা। সানি আয়নায় সারার হাসি মুখের প্রতিচ্ছবির দিকে তাকালো। যে হাসি নিকট থেকে দেখতে না পারায় হিংসে হয়েছিল সানির, যে হাসি এত সুন্দর হওয়ায় হিংসে হয়েছিল সানির, আজ নিকট থেকে দেখতে পেল সানি। তবে মনে আর একটা হিংসে আজও কাজ করছিল। হাসিটা এত সুন্দর না লাগলেই হতো না, তাহলে অন্তত বারবার দেখার লোভ হতো না। সানি চোখ সরিয়ে নিল আয়না থেকে। চুলে মনোযোগ দিয়ে গাজরা পরাতে গিয়ে মনোযোগে ভয়ানক ব্যাঘাত ঘটল সানির। সানি যথেষ্ট ঢিলেঢালা, বড় আর জামার গলা ছোট দেখে ইথ্রি পিচটা কিনেছিল সানি। তবুও সারার ফর্সা ঘাড় দেখা যাচ্ছে খোপা করার কারণে। সানি শুকনো ঢোক গিলল একবার। কম্পিত হাতে চুলে গাজরা পরাতে ভীষণ হিমশিম খেয়ে যাচ্ছিল সানি। কোনভাবে গাজরা বেঁধে চুলে ক্লিপ লাগিয়ে দিল সানি। তার আর তার রমণীর গায়ের রঙের অনেক তফাত, যেমনটা দুজনের ভাগ্যের অনেক তফাত। সানির ভাগ্যের তফাত নিয়ে হিংসে না হলেও গায়ের রঙের তফাত নিয়ে হিংসে হলো। একটু কম ফর্সা হতো নয়তো সে আর একটু ফর হসন্ত শাহ হতো, তাহলে অন্তত এ তফাত কম থাকত। এত তফাত নিয়ে এক হতে চাওয়া এটা কি অন্যায় চাওয়া? সানি আনমনে বিরোধিতা করল নিজের চিন্তা ভাবনার উপর। এটা অন্যায় চাওয়া নয়, যেখানে এত তফাতে দুজন একে অপরের মাঝে প্রশান্তি খুঁজে পায়, অন্যায় চাওয়া হতেই পারে না। যদি অন্যায় চাওয়া হয় তাহলে প্রশান্তি কেন খুঁজে পায়? অন্যায় চাওয়ায় এত কেন টান? সানি ডান হাতের তর্জনী আঙ্গুলটা ছোঁয়ালো সারার ঘাড়ে। সারা ঝড়ের বেগে ঘুরে দাঁড়ালো ও কার সানির দিকে, তবে সানির দিকে তাকালো না। সানি ঠোঁট চেপে নিঃশব্দে হাসল সারার দিকে তাকিয়ে। সারা বেশ অপ্রস্তুত হয়ে বলল, আমি যাই তাহলে, আপনি রেডি হয়ে নিন। সানি জবাব দিল না, তার মতো দুই হাতে ওড়না তো লে সারার মাথায় তুলে দিল। ঘোমটা টেনে ঠিক করে দিতে দিতে স্বাভাবিকভাবে বলল, মাথা থেকে কাপড় যেন না সরে। সারা মুখ ফুলিয়ে তাকালো সানির দিকে। সারার নাক ধরে হালকা টান দিল সানি। সঙ্গে সঙ্গে চোখ মুখ কুঁচকে নিল সারা। সানি হাসি মুখে বলল, তোর বিষয়ে আমি বেশি হিংসুটে। সানির দিকে তাকিয়ে মুখ বাঁকালো সারা। সানি মৃদুস্বরে হাসল একটু এবার।
বেশ মজার ছলে বলল, রাগ করছো মনা? দীর্ঘ বছর পর সানির মুখে এ বাক্যটা শুনল সারা। আগে যখন সানি সারাকে বকে দিয়ে রাগিয়ে দিত তখন ভীষণ রসিকতা করে এই বাক্যটাই বলতো সানি। সারা না চাইতেও তখন ফিক করে হেসে দিত। আজও তার ব্যতিক্রম হল না। কণ্ঠে সেই একই রকম রসিকতা, চ এক আর হারায় সেই একই রকমের ভাব। ফিক করে হেসে দিল সারা। হাস্যোজ্জ্বল কণ্ঠে বলল, আমি এখন আর ছোট নেই, বড় হয়ে গিয়েছি। সানি কয়েক পা পিছিয়ে গেল এবার। তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করে দেখল সারাকে। চেহারার চিন্তার ভাব এনে বলল, হুম, বিয়ের বয়স হয়ে গিয়েছে। ঠিক আছে, আজ থেকে সোনা বলে ডাকব। সারা বেশ লজ্জা পেয়ে গেল এবার। চোখ মুখ কুঁচকে উল্টো ঘুরে দাঁড়ালো। সানি এবার শব্দ করে হাসল সারার দিকে তাকিয়ে। আপনি আগেই ভালো ছিলেন। সানি একটু সুর টেনে বলল, খারাপের জন্য দায়ীকে জানো। সারা জবাব দিল না। দ্রুত পা বাড়ালো বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে। সারা যাওয়ার দিকে তাকিয়ে সানি হাস্যোজ্জ্বল কণ্ঠে বলল, এখন পালিয়ে যান র মনি, যেই দিন আমার আটকানোর অধিকার থাকবে ওই দিন কিন্তু পালানোর সুযোগ পাবেন না। সারা দরজা খুলে মুখ ভেঙচালো সানিকে। তড়িৎ গতিতে পা ফেলে বেরিয়ে গেল ঘর থেকে। সানি সারার যাওয়ার দিকে তাকিয়ে হাসল একবার। এরপর মনোযোগ দিল তৈরি হতে। একটু পর গায়ের হলুদের প্রোগ্রাম শুরু হবে। সাফিকে নিয়ে সানি সহ বন্ধু বান্ধব মিলে নিয়ে গেল স্টেজে। সাফির এবার ভীষণ অস্বস্তি লাগছে। এর মধ্যে বন্ধুদের ঠাট্টা চলমান। সানি সহ বন হসন্ত দু বান্ধবের এক সাজ কাঁচা হলুদ রঙের পাঞ্জাবি আর সাদা লুঙ্গি। বেচারা আয়াত একটু হিমশিম খাচ্ছিল। সাফি আর আরোহী দুজনকে দু প্রান্তে মুখোমুখি বসানো হলো। সাফি এক নজর আরোহীর দিকে তাকালো। শুকনো কাশি দিয়ে সানির কানে ফিসফিস করে বলল, নিজের বউরে চিনতে কষ্ট হচ্ছে। সানিও সাফির কানে ফিসফিস করে বলল, পাক্কা চার ঘন্টা সময় লাগছে। সাফি আবারও একটা শুকনো কাশি দিয়ে মাথা নিচু করে নিল। দূর থেকে সানিকে লুঙ্গি পক রা দেখে ফিক হেসে দিল সারা। সারার হাসি থামছে না। সারা আরোহীর পাশে বসেছিল। আরোহী একবারের জন্যও মাথা তুলে তাকায়নি। সারা আরোহীর কানে ফিসফিস করে বলল, জানু লজ্জা পরে পাও, আগে মাথা তুলে একটু সামনের দিক একার তাকিয়ে বরের নতুন সাজ দেখো। এই সুযোগ দ্বিতীয়বার নাও পেতে পারো। আরোহী সারার কথার উদ্দেশ্য বুঝতে না পেরে রাগী দৃষ্টিতে তাকালো সারার দিকে। সারা হাত ইশারা করে দেখিয়ে বলল, আগে দেখ পরে রাগ দেখা। আর হি একটু আর চোখে তাকালো সামনের দিকে। পিড়িতের লুঙ্গি গুটিয়ে নিয়ে মাথা নিচু করে বসে আছে সাফি। হলুদ রঙের পাঞ্জাবির সাথে গলায় লাল রঙের গামছা ঝুলিয়ে রেখেছে। নিজের হাসি আটকাতে বেশ উসখুস করছে আরোহী। বউ হয়ে হাসলে মানুষ নির্লজ্জ ভাববে নির্ঘাত। বড়রা এক এক করে হলুদ মাখালো দুজনকেও। এরপর ছোট রাজ্যে যার মতো মজা করছে। বক্সে গান বেজে যাচ্ছিল পরপর। সাফিকে হলুদ দিয়ে যেন পুরো গোসল করিয়ে দিয়েছে। প্রথমে উদ্যোগ সান হ্রস্ব ইকার ই নিয়েছিল। আরোহীর গায়ে পুরো হলুদের বাটি ঢেলে দিয়েছে সারা। তার ঘনিষ্ঠ বান্ধবী আবার তার একমাত্র ভাইয়ের বউ, আনন্দ করা স্বাভাবিক। সাফি আর আরোহীকে পাশাপাশি দাঁড় করিয়ে দিল বন্ধু বান্ধব মিলে। বড়রা এসবে নেই। রায়হান খান আজ ছাড় দিয়ে দিয়েছে।
আরোহী মাথা নত করে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে সাফির পাশে। সাফি একটু ঝুঁকে আরোহীর কানে ফিসফিস করে বলল, তুমি আমার বই তো নাকি? আরোহীও রসিকতা করে
ধীরকণ্ঠে জবাব দিল,
না, আপনার ছাত্রী। সাফিও কম কিসে? রসিকতায় আরোহীর থেকে সাফি কয়েক ধাপ এগিয়ে। সাফি আবারও ফিসফিস করে বলল, স্যারের পাশে এইভাবে দাঁড়িয়ে আছো কেন মেয়ে? এটা আমার বউয়ের জায়গা। আরোহী কথায় না পেরে কপাল কুঁচকে মা থা উঁচু করে সরু দৃষ্টিতে তাকালো সাফির দিকে। সাফি ঠোঁট চেপে নিঃশব্দে হাসল আরোহীর দিকে তাকিয়ে। সানির অর্ধেক গা জুড়ে হলুদ লেগে রয়েছে। পানি দিয়ে গা ভিজিয়ে দেওয়ার কারণে অর্ধেক শরীর ভিজিয়েও গিয়েছে। এসব এক আর সানির খুঁতখুঁতে স্বভাব থাকলেও আজ সব ছাড় দিয়েছে। অফিস থেকে জরুরি ফোন আসায় সানি একটু ভিড় কাটিয়ে দূরে সরে এসে দাঁড়িয়েছে। কয়েক সেকেন্ড কথা বলেই ফোন রেখে দিল সানি। সারা আর আয়াত দুজন পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। হসন্ত ছিল। আয়াদের সাথে ভীষণ মজা নিয়েছে সারা। বিনিময়ে আয়াত এক বালতি পানি ঢেলে দিয়েছে সারার গায়ে। আবার নিজেই সারাকে ঘরে নিয়ে যাচ্ছে। সারার ঠান্ডাতে সমস্যা অনেক আগে থেকেই। ভেজা কাপড়ে থাকলে ঠান্ডা লেগে সমস্যা আকার বাড়বে নিশ্চিত। সারা যে দেখিয়ে যেতে চাইছিল না দেখে আয়াত এক প্রকার জোর করে সারাকে নিয়ে যাচ্ছে। সানি লুঙ্গি ভাঁজ করে দুপায়ের মাঝে রেখে দাঁড়িয়ে ছিল ফোনে কথা বলে। পাঞ্জাবি ভিজে থাকায় পাঞ্জাবির বোতাম গুলো খুলে রেখেছে। পাঞ্জাবির হাতা গুটিয়ে নিয়েছে কনুই পর্যন্ত। পাঞ্জাবির অর্ধেকটা জুড়ে হলুদ লেগে রয়েছে, আর গালেও একটু হলুদ লেগে রয়েছে। সানিকে এতটা এলোমেলো কখনো দেখা হয়নি সারা। সানি বরাবরই নিজেকে গুছিয়ে বন্ধু বান্ধব সবাই ধরে আজ নাজেহাল অবস্থা করে দিয়েছে সানির।
করে রাখে।
সানি একটু দূরে দাঁড়িয়ে সবার আনন্দ উল্লাস দেখছে। সানিকে অন্যমনস্ক দেখায় সারার মস্তিষ্কে কিছু একটা আসতেই ঠোঁট কামড়ে নিঃশব্দে হাসল। সান হ্রস্ব ইকার র পেছনে দিয়ে পাশ কাটিয়ে যেতেই মজার ছলে সুর তুলে বলল, সারা জীবন পরছ লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়াই গলায় লাগায় টাই, বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে। সানি কপাল কুঁচকে পেছনে ঘাড় ঘুরিয়ে তাকালো। সারা দ্রুত গতিতে পা বাড়িয়ে এক দৌড়। এত দ্রুত সব ঘটে যাওয়ায় আয়াদের বুঝে উঠতে একটু দেরি হলো। শুধু সানির দিকে তাকিয়ে জিহ্বা কামড় দিয়ে বলল, সানি ভাই আমার কোনো দোষ নেই। সানি সারার যাওয়ার দিকে তাকিয়ে বলে উঠল, তোকে একবার হাতের নাগালে পাই সারা, তোর গান গাওয়াচ্ছি আমি। রাতে খান বাড়ির রঙিন আলোয় আলোকিত হয়ে আছে চারপাশে। আলোকসজ্জা চারদিকে জুড়ে, দূর পর্যন্ত দেখা যাচ্ছে খান বাড়ির রঙিন সাজ। রাতে নাচ গানের আসর জমেছে খুব ভালোভাবে। সাফি আর আরোহীর কাজিনগুলো সবাই যে যার মতো গানের তালে তালে নাচছে। ঘড়িতে তখন রাত দশটা। আয়াত হুট করে এসে গান বন্ধ করে দিল। হুট করে গান থেমে যাওয়া সবাই বেশ কৌতুক হলো নিয়ে তাকালো সেই দিকে। আয়াত হাসি মুখে উচ্চ স্বরে বলল, ভাই তোমরা অনেক নাচানাচি করছো, লাফালাফি করছো, এবার আমাদের নাচ উপভোগ করো। সাফির সোফায় বসে বেশ কৌতূহল নিয়ে তাকিয়ে দেখছে আয়াদের কর্মকাণ্ড। সাফির পাশে রায়হান খান, রবিউল খান আর আরোহীর বাবা আরজু আহমেদ বসে আছেন। তারাও আজ ছোটদের আনন্দ দেখছে আর পুরনো দিনের কথা স্মৃতিচারণ করছে।
অতীত যেন স্পষ্ট তাদের চোখের সামনে ভেসে উঠছিল। রায়হান খান আর রবিউল খান ও বেশ কৌতূহল নিয়ে তাকিয়ে আছে স্টেজের দিকে। পাশে আরোহী, সারা আর খান বাড়ির মহিলা সদস্যগুলো আর আরোহীর মা বসে রয়েছে। কয়েক মিনিট পর সানি, নাহিদ, রিফাত আর নিলয় উঠল স্টেজে। সকলের পরনে এক রঙের পাঞ্জাবি, গা র ধূসর রঙের পাঞ্জাবি আর সাদা রঙের ট্রাউজার। সবাই স্টেজে উঠে যে যার মতো আনন্দ করলেও এরা একবারের জন্য উঠেনি। ওই হলুদের সময় একে অপরের গায়ে মাখিয়ে দিচ্ছিল এতটুকুই। নাচ গানে যায়নি কেউ, সারাও যায়নি। সান হ্রস্ব ইকার র করা নিষেধ, আর এমনিতেও সারার এসবে ভীষণ চক্ষু লজ্জা। ছোটবেলায় স্টেজে উঠেছিল হয়তো, কিন্তু বড় হয়ে নাচ গানের জন্য স্টেজে কবে উঠেছে স্মরণে নেই সারার। সাফি বরাবরই এসব থেকে দূরে রেখেছে তার বোনকে। সানি কেষ্ট এক আর যে উঠতে দেখে খান বাড়ির সবাই অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। সানি বরাবরই কোনো অনুষ্ঠানে যায়নি। সাফি আর সানিকে নাচ গান করতে বড়রা কেউ দেখিনি। আয়াত ভিন্ন গলা ছেড়ে গান বলবে যতদূর শোনা যায় তার আপত্তি নেই এতে। সানির যদিও একটু সংকোচ লাগছিল স্টেজে উঠতে। সবাই এক প্রকার সানির সাথে যুদ্ধ করে এই পরিকল্পনায় সফল হয়েছে। নিরুপায় হয়ে রাজি হতে বাধ্য হয়েছে সানি। এখন বেশ উসখুস লাগছে সানির, কিন্তু স্টেজে এসে ভুল কিছু করে ফেললে জন সম্মুখে মান সম্মান থাকবে না। স্টেজের উজ্জ্বল আলো নিভে গিয়ে হালকা রঙিন বাতি জ্বলে উঠল। সকলের দৃষ্টি অবিশ্বাস। ইয়ে দিল আশিকানা, ইয়ে দিল আশিকানা, ইয়ে দিল আশিকানা, ইয়ে দিল দিল জালন কাহায় ইয়ে ঠিকানা, ইয়ে মোহাব্বত কাহায় দিওয়ানা, এক is mine ফির তুম না জানা, এইচো তুজেইত কো হি দুলহান বানুঙ্গা, তুজেইত কো হি দুলহান বানুঙ্গা, ওয়ারনা কুময়রা মার যাউঙ্গা, তুজেইত কো হি দুলহান বানুঙ্গা, ওয়ারনা কুময়রা মার যাউঙ্গা। দুই গান মিলিয়ে নাচালো সবাই। নাচের সম্পূর্ণ পরিকল্পনা করেছে আয়াত। সারা এখনও অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে আছে সানির দিকে। সানি একবারের জন্য আশেপাশে তাকায়নি, তাকালেই নাচ ভুলে যাবে নিশ্চিত, এতে মান সম্মান তারই যাবে। সানি আর রিফাত স্টেজ থেকে নিচে এলো। সাফিকে এক প্রকার জোর করে টানতে টানতে স্টেজে নিয়ে গেল। আয়াদও স্টেজ থেকে নেমে সোজা আরোহীর কাছে চলে গেল। আরোহীকেও এক প্রকার রজর করে টেনে নিয়ে গেল আয়াদ। সারার বেশ ভালোই লাগছে এখন। সারাও সাহায্য করলো আয়াদকে আরোহীকে নিয়ে যেতে। আরোহী গাঢ় সবুজ রঙের জামদানি শাড়ি পরেছে। শাড়িতে চলাফেরা একটু বেশি ঝামেলা লাগে আরোহীর। এ বিষয়ে সেই দিন ই খুব ভালোভাবে অবগত হয়েছে সাফি। তাই নিজ থেকেই এগিয়ে গেল আরোহীর কাছে। আরোহীর হাত ধরে স্টেজে উঠতে সাহায্য করল সাফি। সবাই শীষ বাজিয়ে একটু লজ্জায় ফেলে দিল দুজনকে। সাফি তবুও হাত ছাড়ল না, হাত ধরে সাহায্য করল আরোহীকে। স্টেজেও হাত ধরেই ছিল আরোহীর।
আয়াত ছুটে আসলো আবারও নিজের বোনকে আনতে। আয়রাকে নিয়ে গেল স্টেজে। সানি স্টেজ থেকে হাত ইশারায় ডাকল সারাকে। সারা অপ্রস্তুত হয়ে না সূচক মাথা নাড়ালো অনবরত। সানি একক আকার র কপাল কুঁচকে তাকালো সারার দিকে। পরে আর জোর করল না সানি। সাফি আর আরোহীকে ঘিরে রেখেছে সবাই। আরোহী দুই হাত দিয়ে সাফির এক হাত জড়িয়ে ধরে আছে। সেই রাতে প্রায় অর্ধেক রাত অবধি সবার আনন্দ আড্ডা চলমান ছিল। আঠারোই আগস্ট সন্ধ্যায় বিয়ে পড়ানো হবে। দুপুরের পর আবারও পার্লারের লোকজন এসেছে আরোহীকে সাজাতে। সারা সানির উপর ভীষণ ক্ষিপ্ত। সারাকে স্টেজে কি নাচতে দিত? কখনো দিত না। তার এইভাবে নাচার কি দরকার ছিল? কাল সারার সামনে সানিকে নিয়ে মজা নিয়েছে তার বোনরা। সানির দিকে নজর দিলে সারার ক্ষিপ্ত হওয়াটা স্বাভাবিক। সানি তার একান্তই নিজের লোক। সারাও সানির বিষয়ে ভীষণ হিংসুটে। মানুষটার জন্য নির্লজ্জের সর্বোচ্চের খা। তাই নাম লিখিয়েছিল সে। অবশেষে ধরা দিয়েছে তার হাতে। ব্যস্ত থাকায় কথা হচ্ছে না দুজনের। একবার সুযোগ পাক সারা এর রাগ খাটাবে, ছাড় দিবে না সারা। তাজা ফুল এনে দুপুরের পর থেকে সানি আর বন্ধু বান্ধব মিলে বাসর ঘর সাজাতে ব্যস্ত। এ দায়িত্ব তারা নিজে নিয়েছে। সাফিকে এক প্রকার তাদের সঙ্গে জোর করে বেঁধে রেখেছে ঘরে। সাফির সাথে রসিকতা করতে কোন কমতি রাখছে না তার বন্ধুরা। এদের অত্যাচারে দেয়ালে মাথা ঠুকতে ইচ্ছে করছ। এ কার সাফির? কাল থেকে শুরু হয়েছে তাদের রসিকতা, থামার নামই নেই। সানি দুই একটা জবাব দিয়ে আবারও নীরব। ঘর সাজানোতে সম্পূর্ণ মনোযোগ তার। এ নিয়ে সানির সাথেও রসিকতা কম হয়নি। সাফি জবাব না দিলেও সানি স্পষ্ট জবাব দিয়েছে। সব কাজ মিটিয়ে সন্ধ্যার আগেই তৈরি হয়ে নিল সানি। কালো রঙের প্যান্ট, সাদা রঙের শার্ট আর কালো রঙের ব্লেজার পরেছে সানি। সানি সাফির ঘরের দিকে পা বাড়ালো সাফিকে তৈরি হতে সাহায্য করতে। সারা সাফির ঘরে এসেছে ঘর সাজানো দেখতে আর ছবি তুলে নিতে। সাফির সাথেও কয়েকটা ছবি তুলল সারা। গাঢ় খয়েরি রঙের ভারী কাজের গ্রাউন্ড পরেছে সারা। এইটা সাফি তার বোনকে দিয়েছে তার বিয়ে উপলক্ষে। একমাত্র আদরের বোন, এটা তার প্রাপ্য। হসন্ত জগ। সারা কানে জন্মদিনে সানির দেওয়া ভারী স্বর্ণের দুলটা পড়েছে। চুলে খোপা করে গোলাপ লাগিয়েছে তিনটা। চোখে গাঢ় করে কাজল দিয়েছে। মাথায় ঘোমটা টেনে ওড়না দিয়েছে। ব্যাস, একটা বড় নাকফুল থাকলেই পূর্ণাঙ্গ এক নতুন বউয়ের মতো লাগত। সানি সাফির ঘরে প্রবেশ করতে করতে ব্যস্ত ভঙ্গিতে বলছিল, সাফি ভাই চলো রেডি হয়ে নাও। সারা ক্ষিপ্ত হয়ে থাকা মেজাজ আরও বিগড়ে গেল। সানি যেভাবে পরিপাটি হয়ে তৈরি হয়ে বেরিয়েছে তার বোনের আকার আবার নজর দিবে। সাফিকে নিয়ে মজা নিত না, চোখের সামনে একটা মেয়েকে কানে ধরে দাঁড় করিয়ে রাখতে দেখেছিল সে ভয়। সানি যে সুন্দর থাপ্পড় লাগিয়ে দিতে পারে এ বিষয়ে অজানা থাকার কারণে মজা নিয়ে যাচ্ছে যে যার মতো। রাগে অনবরত ফুঁসছিল সারা। সারা ক্ষিপ্ত দৃষ্টিতে তাকিয়ে আছে সানির দিকে। সানি প্রথমে সারাকে খেয়াল না করলেও এখন সারাকে খেয়াল করে দৃষ্টি স্থির হয়ে এলো সানির।
সানির এমন দৃষ্টি দেখে নড়ে চড়ে দাঁড়ালো সারা। স আকার নিঃসঙ্গে সঙ্গে চোখ জোড়া সরিয়ে নিল। স্বাভাবিকভাবে বলল, তুই এখানে আয়াদের সাথে নিচে যাসনি কেন? তোকে না মেসেজ করে বললাম আয়াদের সাথে থাকতে, দেখিসনি তুই? সারা কপাল কুঁচকে মুখ বলল, আয়াদ রে ডি হচ্ছে পরে আমাকে নিয়ে যাবে। আমার ঘর সাজানো দেখতে এলাম, পছন্দ হয়েছে তোর? আমার পরিকল্পনা অনুযায়ী সাজানো হয়েছে। সারা মুখ বাঁকিয়ে একটু ভাব নিয়ে জবাব দিল, ভালো হয়নি। সাফিহা তাকালো সারার দিকে, স্পষ্ট মুখের উপর মিথ্যে কথা। সারা নিজেই একটু প্রশংসায় ভাসিয়ে দিচ্ছিল। ছবি তুলল কত আগ্রহ নিয়ে, বিছানায় বসেও ছবি তুলেছে কয়টা। সানি তার মোটা ভ্রু বাঁকিয়ে সরু দৃষ্টিতে তাকালো সারার দিকে। সারার মনোভাবা এন্দাজ করতে আজও সানির ভুল হল না, তবে বুঝতে পারল না তার রমণী ক্ষিপ্ত কেন তার উপর। ক্ষিপ্ত হওয়ার মতো কোন কাজ তো করেনি সে। ডট। সাফি শুকনো কাশি দিয়ে ওয়াশরুমে চলে গেল হাত মুখ ধোয়ার উদ্দেশ্যে। তৈরি হতো, এ কার হবে এখন? সারা এক প্রকার ভাব নিয়ে সানির পাশ কাটিয়ে যাচ্ছিল। সানি তৎক্ষণাৎ সারার কনুই ধরে আটকাল। সানি সরু দৃষ্টিতে তাকালো সারার দিকে, একটু গম্ভীর কণ্ঠে বলল, কি হয়েছে? সারা মুখ ফুলিয়ে সানির দিকে তাকিয়ে এক শ্বাসে অভিযোগ করে বসল, আপনি কাল স্টেজে নাচতে গেলেন কেন? জানেন আমার বোনেরা আপনাকে কিভাবে বাজে নজর দিয়েছে? সানি তার অভিমানী রমণীর দিকে তাকিয়ে কিঞ্চিত ঠোঁট প্রসারিত করে নিঃশব্দে হাসল। একটু রসিকতা করে বলল, কারা নজর দিয়েছে? তোর কি পছন্দ হয়েছে দু একটা সতীন বানানোর মতো? ছেলেদের চারটা বিয়ে করা জায়েজ আছে। সারার রাগ এবার হাজার গুণ বেড়ে গেল। রাগে ফুঁসতে ফুঁসতে ছটফট করতে লাগলো সানির হ আকার তেরো বাঁধন থেকে ছাড়া পাওয়ার জন্য। প্রতিবারের ন্যায় আজও ছাড়াতে সক্ষম হল না সারা। তবুও ছটফট করতে করতে বলল, ছাড়ুন আমাকে, যান আপনি চারটা কেন চার হাজারটা বিয়ে করুন, আমাকে আটকিয়ে রেখেছেন কেন? সানি এক টানে সারাকে আরও নিজের নিকটে নিয়ে এলো। সারা বেশ চমকে গেল। তার মায়াবী ডাগর চোখ জোড়া মুহূর্তে বিশাল গোল আকৃতি ধারণ করল। সানি একটু ঝুঁকে সারার চোখে চোখ রেখে স্পষ্ট ভাষায় বলল, হাজার লক্ষ কোটি যাই থাক, আমার যে আপনার কাছে আসতে হবে রমণী। ওই যে যেখানে মানুষ পুড়ে বেশি সেখানেই টান শিকড় গেড়ে বসে বেশি। সারা নির্বাক দৃষ্টিতে তাকিয়ে রইল সানির চোখের দিকে। সানির চোখের স্পষ্ট চাহনি তখন অস্থির। সানির সে আজ ও কঠিন ভাষা সারা বুঝে উঠতে পারে না এত কঠিন ভাষা মানুষটা বলে কিভাবে। সারার কণ্ঠস্বর পরিবর্তন হলো, একটু অস্থিরতা আর একটু আফসোসও ছিল সে স্বরে। আপনার এত কঠিন ভাষা কেন সানি ভাই? সানি আবারও কিঞ্চ হ্রস্ব ইকার ঠোঁট প্রসারিত করে নিঃশব্দে হাসল। সারার প্রশ্নের জবাব দিল না। সারার কানের লতিতে আঙ্গুল রেখে তার দেওয়া দুলটা উঁচু করে ধরল সামান্য একটু। দৃষ্টি রাখল দুলটার দিকে। সারা শুকনো ঢোক গিলল একবার। চোখ বন হসন্ত ধ করে ঘাড় একটু ঘুরে বাঁকিয়ে নিল সারা। নিঃশ্বাস আটকে আসছে, বুকের কম্পন বেড়ে উঠার সাথে সাথে শরীর যেন ঠান্ডা হয়ে জমে আসছিল। সানি সারার মুখের দিকে তাকালো, প্রসারিত ঠোঁটজোড়া আরও প্রসারিত হলো নিঃশব্দ হাসি।
তে বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের লতিতে বিচরণ করতে
করতে চিরকণ্ঠে বলল, ওদের বলে দিস এই সানি
মেহরাজ শিকদার তার রমণী ছাড়া আর কোনো নারীকে স্পর্শ করেনি। এই সানি মেহরাজ শিকদারকেও তার রমণী ব্যতীত আর কোনো নার দীর্ঘ ইকার স্পর্শ করেনি। এ অধিকার একজনের আমরণ একজনেরই থাকবে। কণ্ঠনালী থেকে থেকে কথা বের হইতে চাইছে না সারার। শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। দুটানা ভুগছিল মেয়েটা।
একদিকে মানুষটার হাত থেকে ছাড়া পাওয়ার জন্য ছটফট করছিল, অন্যদিকে জানান দিচ্ছিল এই মানুষটাই তার যেন প্রশান্তির আশ্রয়স্থল।
তার টানের শিকড়ও যেন গেড়ে বসেছে শক্তভাবে। দূরত্বে যেন এ মানুষটার জন্য ছটফট করতেও শান্তি পায়।
মরণ নিশ্চিত।
অনেক কষ্টে সারা চাপা
অভিযোগ করে বসল।
কম্পিত গলায় অভিমান নিয়ে বলল, এত যখন ভালোবাসেন, এত যখন অধিকার, তবে এতদিন এভাবে পোড়ালেন কেন?
অভিমান,
অভিযোগ করা যেন তার রমণীর অধিকার।
অভিমান।
অভিযোগ যেন আমরণ।